মুরগির খামারে সফলতার প্রথম ধাপ হল সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা। চলুন ধাপে ধাপে জেনে নিই। ব্রুডিং শুরু করার আগে, মুরগির বাচ্চা খামারে আনার আগেই ব্রুডারে লাইট জ্বালিয়ে কমপক্ষে কিছুক্ষণ গরম করে রাখুন। যখন দেখবেন ব্রুডারের তাপমাত্রা 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, ঠিক তখনই বাচ্চা ব্রুডারে ছাড়বেন। প্রথম দিন ব্যবস্থাপনা। বাচ্চা ছাড়ার 1 থেকে 2 ঘন্টা পর পানি খেতে দিতে হবে। প্রথম দিন প্রথম 6 ঘন্টা পানির সাথে দিন লাইসোভিট। এরপর টানা 24 ঘন্টা প্রথম 4 দিন পর্যন্ত পানির সাথে দিন রেনামক্স ও সেফাওয়ান। পঞ্চম দিনের গুরুত্বপূর্ণ ধাপ, সকালে প্রথম 6 ঘন্টা দিন লাইসোভিট, দুপুর থেকে রাত পর্যন্ত শুধু সাদা পানি। রাতে দিন রানীক্ষেত ও ব্রঙ্কাইটিস কম্বাইন্ড ভ্যাকসিন। সম্ভব হলে ভ্যাকসিনটি চোখের ড্রপ হিসাবে দিন। আর যদি পানির মাধ্যমে দিতে হয়, তাহলে এমন পরিমাণ পানি ব্যবহার করবেন যেন বাচ্চারা 2 থেকে 3 ঘন্টার মধ্যেই সব পানি শেষ করে। ভ্যাকসিন শেষে আবার 6 ঘন্টা সাদা পানি। ষষ্ঠ দিন, সকালে প্রথম 6 ঘন্টা দিন AD3। সপ্তম দিন, ঐচ্ছিক প্রতিরোধ ব্যবস্থা। এই দিন থেকে চাইলে সর্দি প্রতিরোধের ডোজ দিতে পারেন। এটা বাধ্যতামূলক নয়, তবে দিলে আগাম সতর্কতা নেওয়া হয়। সকাল ও দুপুরে ব্রঙ্কোভেট ও ডক্সিভেট, রাতে পেক্সাসিন সালমোনেল্লা প্রতিরোধের জন্য। এই প্রক্রিয়া চলবে গাম্মুলা ভ্যাকসিন দেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ প্রায় 10 দিন। 11তম দিন গামবোরো ভ্যাকসিন। সকালে প্রথম 6 ঘন্টা লাইসোভিট, দুপুর থেকে রাত পর্যন্ত সাদা পানি, রাতে গামবোরো ভ্যাকসিন দিন পানির সাথে মিশিয়ে। এখানেও খেয়াল রাখবেন, ভ্যাকসিনের পানি যেন 2 থেকে 3 ঘন্টার মধ্যে শেষ হয়। 12তম দিন, সকালে প্রথম 6 ঘন্টা AD3। কেন গুরুত্বপূর্ণ? AD3 মুরগির বাচ্চার শরীর গরম রাখতে সাহায্য করে, বিশেষ করে শীতকালে, যেটা অত্যন্ত জরুরি। পরবর্তী ভ্যাকসিন সূচি: 18তম দিন গামবোরো দ্বিতীয় ডোজ, 28তম দিন রানীক্ষেত বুস্টার ডোজ। এর মাধ্যমে মাংসের মুরগির ভ্যাকসিনেশন সম্পূর্ণ হয়। কৃমির ডোজ সম্পর্কে, যদি মুরগি 60 দিন বা তার বেশি সময় রাখতে চান, তাহলে 38 থেকে 40 দিনের মধ্যে কৃমির ডোজ দিন। আর যদি 60 দিনের আগেই বিক্রি করে দেন, তাহলে কৃমির ডোজ প্রয়োজন নেই। শেষ কথা, ভালো ব্রুডিং, ভালো ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু মনে রাখবেন, একটি খামারের ভবিষ্যৎ নির্ভর করে সবচেয়ে বেশি ভালো মানের মুরগির বাচ্চার উপর।
বগুড়া poultry and hatchery. আমরা বগুড়া পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে একদিন বয়সী সোনালি, সোনালি classic, hybrid, super hybrid, tiger সহ সকল জাতের এ গ্রেড মানের মুরগির বাচ্চা সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে সরবরাহ করে থাকি। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের বিক্রয় কেন্দ্রে এসে সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের ৪ নম্বর গেটের অপোজিটে বাচ্চা দেখে বাচ্চা সংগ্রহ করুন। ধন্যবাদ।